চার ঘন্টা আগের কথা। কুহেলির আজকে ক্লাবে প্রথম রাত। হ্যাঁ, ঠিকই শুনছেন, কুহেলি ক্লাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। কোনো মেয়েই চায় না এরকম বাজে জায়গায় কাজ করতে, কিন্তু পরিস্থিতি অনেক মেয়েকে বাধ্য করে এখানে কাজ করতে, যেমন কুহেলিকে করেছে। কুহেলির ভাগ্যটা বড্ড নিষ্ঠুর। মাত্র পাঁচ বছর বয়সে মা মারা যায়। ওর বাবা আব্বাস রহমান ঘরে আনে নতুন বউ রিনা রহমানকে। তবে ওর বাবা ওকে ভীষণ ভালোবাসত, তাই ওর সৎমা রিনা রহমান কখনোই ওকে অবহেলা বা কটু কথা শোনাতে পারেনি। কিন্তু কথায় আছে না, দুর্ভাগা যে দিয়ে যায় সেই দিকের সাগরও নাকি শুকিয়ে যায়। কুহেলির বেলা তাই হয়। মাত্র দশ বয়স তখন ওর বাবা একটা অ্যাক্সিডেন্ট দুই পা হারায়। তারপর থেকে নেমে আসে ওদের সংসারে অভাব, আর মাঝখানের পাঁচ বছরে ওর একটা সৎ ভাই আর একটা সৎ বোন হয়। ভাইয়ের নাম সামি আর বোনের নাম সামিরা। সব কিছু মিলিয়ে কুহেলিদের ভীষণ খারাপ অবস্থায় দিন কাটে। কিছু টাকা জমানো ছিল ব্যাংকে, সেখানে থেকে প্রতি মাসে যা পেত তা দিয়ে টেনে টুনে চলত। কিন্তু ওর বাবার অ্যাক্সিডেন্টের পর থেকে রিনা খানের ব্যবহার হয়ে উঠে বিষাক্ত। কথায় কথায় কুহেলিকে মারা, অত্যাচার করা ওনার স্বভাবে পরিণত হয়ে দাঁড়ায়। কুহেলির বাবা আব্বাস রহমান সব দেখতেন, কিন্তু কিছু বলতে পারতেন না, শুধু চোখের পানি ফেলত। এভাবে চলে আটটা বছর, এক দুই দিন নয়। তবে আর সম্ভব হয় না কুহেলির এভাবে থাকার, তাই এই পথ বেছে নেয়। কুহেলিকে এক কথা বলে না হয়েছে যে তার দায়িত্ব শুধু একটাই, সব মানুষের জন্য সেবা দেওয়া। কোনো পুরুষের সঙ্গে সময় কাটানো বা সম্পর্ক গড়ে তোলার কোনো প্রয়োজন নেই। তাই সে এখানে এসেছিল নিজের নিয়ম মেনে চলতে, কোনো অপ্রয়োজনীয় ঝামেলা ছাড়া। হঠাৎ একজন মেয়ে এগিয়ে এসে বলল, উপরের রুমে একজন স্যার রয়েছেন, ওনার জন্য ড্রিঙ্কস নিয়ে যেতে হবে। কুহেলি কোনো কথা বাড়াল না। তার মন শান্ত, চোখে কোনো দ্বিধা নেই। এটি তার কাজ, আর কাজের জায়গায় সে ব্যক্তিগত অনুভূতিকে কখনো ঢেকে রাখে। নিঃশব্দে সে ড্রিঙ্কসটি হাতে নিয়ে ধীরে ধীরে উপরের দিকে পা বাড়াল। উপরের সিঁড়ির প্রতিটি ধাপ যেন কুহেলির ধীর কিন্তু দৃঢ় মনোভাবকে প্রতিফলিত করছিল। সে জানে, এই ছোট ছোট দায়িত্বই তার জীবনের নিয়ম ও নৈতিকতার প্রতিফলন। আর এই চিন্তাভাবনায়, নিজের ধ্যানমগ্নতায় সে ধীরে ধীরে স্যারের রুমের দরজার দিকে এগোচ্ছে। কুহেলি রুমের সামনে এসে দাঁড়াল। দরজা ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভিতরে থেকে এক গম্ভীর কণ্ঠে শোনা গেল, আম ইন। গুটি গুটি পায়ে কুহেলি ভিতরে ঢুকল, দেখল একটা সুঠাম দেহের পুরুষ সোফায় বসে আছে। তার গায়ের রং এতটাই ফর্সা যেন ধবধবে তুষারের মতো, যা সূর্যের আলোয় আরও উজ্জ্বল হয়ে ওঠে। চোখের মণি রক্তের মতো টকটকে লাল, যেন তা এক ঝলমানো রত্ন। দুই কানে দুটো দুটো চারটা ছোট্ট কানের দুল, আর গলায় ঝুলছে এক ঝকঝকে কিউবান লিঙ্ক চেইন, যেমন নজর কেড়ে নেয় তার উপস্থিতি। হাতের আঙুলে একটি ইনিশিয়াল রিং ঝলমল করছে, তা যেন তার কোনো পরিচয় বহন করছে। চুলগুলো কিছুটা ছড়ানো, কিছুটা গোছানো, যেন তার বুকে ছায়ার মতো নরমভাবে ল্যাপ দেওয়া। ডান গালে একটি দাগ, মনোযোগ দিয়ে দেখলে বোঝা যায় এটি কোনো সাধারণ দাগ নয়, বরং গভীর কোনো গল্পের চিহ্ন।
সে পরেছে কালো ওভারকোট, যার তলা লম্বা পায়ের পায়ে কালো শার্ট আর প্যান্টের সঙ্গে মিলে এক ধরনের মার্জিত অন্ধকারের ছায়া তৈরি করছে। পায়ের নিচে নমর মতো লম্বা জুতো প্রায় দশ থেকে এগারো ইঞ্চি, যা তার উচ্চতা ও গঠনকে আরও মোহনীয় করে তুলেছে। সব মিলিয়ে সে যেন এক অপার্থিব সৌন্দর্যের মানুষ, যা চোখে পড়ে না, তা মনে বসে না, এক নজরে ধরা পড়ে, কিন্তু প্রতিটি খুঁটিনাটি নজরকে আরও আকর্ষণীয় করে তোলে। লোকটাও কুহেলির দেহের প্রতিটি অঙ্গের দিকে নজর দিল আর তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগল। এতে কুহেলি একটু নড়েচড়ে হয়ে ওঠে। তার মিষ্টি রঙের লোক ফ্রক, মাথায় আলতো করে ওড়না দেওয়া, ঠোঁটে হালকা লিপস্টিক সবই যেন তাকে শান্ত ও কোমল দেখাচ্ছে। চুলগুলো কাঠির সাহায্যে বাঁধা, লম্বা ধবধবে ফর্সা, কিন্তু সাধারণ ফর্সার চেয়ে একটু লালচে মিশ্রণ, যা তাকে আরও জীবন্ত পুতুলের মতো, যা সবার থেকে আলাদা। কুহেলি আর দাঁড়িয়ে থাকল না। ছোট্ট টেবিলে ড্রিঙ্কসগুলো সাবধানে রেখে সে দরজার দিকে ধীরে ধীরে পা বাড়াল। ঠিক সেই মুহূর্তে পুরুষটি গম্ভীর কণ্ঠে বলল, উঠে দাঁড়াও। কুহেলির বুকের ভিতরে হঠাৎ থপ করে উঠে, শরীর হালকা কেঁপে ওঠে। কয়েক সেকেন্ডের জন্য যেন স্থবির হয়ে যায়, কিন্তু দ্রুতই সে নিজেকে সামলে নিল। তারপর পিছনের দিকে ঘুরে মাথা নিচু করে সে মিনমিন করে বলল, জি স্যার, কিছু বলবেন? পুরুষের ওই লাল টকটকে মণিওয়ালা চোখ কুহেলির দিকে কিছুক্ষণ স্থির থাকে। কুহেলির এতে বুকের ভিতরে কাঁপতে থাকে। লোকটি বসা থেকে উঠে দাঁড়াল। তারপর ধীর কিন্তু শক্ত পদক্ষেপে সে কুহেলির দিকে এগোচ্ছে আর গম্ভীর কণ্ঠে বলল, কানাডার বিখ্যাত মাফিয়া কিং এরিক আবরার খানের রুমে ঢুকে তার অনুমতি ছাড়া বেরিয়ে যাচ্ছ। সাহস তো কম না। তুমি জানো মেয়ে, আমার এক কথাতে পুরো কানাড তোলপাড় হয়ে যেতে পারে। শেষ কথাটা বলার সময় আবরারের কণ্ঠ একটু জোরে কেঁপে উঠল একটা তীব্র, প্রভাবশালী সুরে। কুহেলির শরীর হালকা কেঁপে উঠল, বুকের ভেতর অচেনা ভয় আর অজানা এক উত্তেজনা একসাথে ঢেউ তুলতে লাগল। হৃদয়ের ধুকধুক শব্দ যেন ঘরের নিস্তব্ধতার মধ্যেও স্পষ্ট শোনা যাচ্ছিল। কুহেলি কিছু বলতে চাইল, কিন্তু গলা শুকিয়ে গেল, কোনো শব্দ বের হল না। ঠিক সেই মুহূর্তে আবরার এক ঝটকায় কুহেলির কাছে এগিয়ে এলো। তার উপস্থিতির তাপ কুহেলির শ্বাসে মিশে গেল। আর কুহেলি কিছু বোঝার আগেই আবরার দৃঢ়ভাবে তার কোমরের পাশে হাত রেখে নিজের কাছে নিয়ে আসলো। দূরত্বটা মিলিয়ে গেল এক নিমিষে। কুহেলির নিঃশ্বাস যেন থেমে গেল। ভয়ের সঙ্গে একটা অনির্বচনীয় অস্বস্তি বুকের ভেতর জমে উঠল। চোখ নিচু, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না। আবরার কিছুক্ষণ নিজের রক্তের মতো লাল চোখ দিয়ে তীক্ষ্ণভাবে তাকিয়ে রইল কুহেলির দিকে। তারপর ধীরে ধীরে আবরার নিজের পকেট থেকে একটা রুমাল বের করে কুহেলির ঠোঁটের লিপস্টিক মুছে দিতে লাগল। কুহেলি হতবাক হয়ে আবরারের মুখের দিকে তাকিয়ে রইল ভয়, বিস্ময় আর একরাশ অজানা অস্বস্তিতে। লিপস্টিকের রং মুছে যেতেই কুহেলির ঠোঁটে ফুটে উঠল ছোট্ট লাল তিল, একটা অদ্ভুত নিখুঁত সৌন্দর্যের চিহ্ন যা ঠোঁটের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়। আবরার রুমাল খানা নিচে ফেলে দিল। তার দৃষ্টি থেমে রইল সেই লাল তিলে। তারপর এক মুহূর্তের দ্বিধা ছাড়াই আঙুল বাড়িয়ে ছুঁয়ে দিল সে ছোট্ট তিলখানা।
কুহেলির সারা শরীর যেন বিদ্যুৎ স্পর্শে কেঁপে উঠল। নিঃশ্বাস আটকে এলো বুকের ভেতর। আবরার ঠান্ডা তবু গভীর কণ্ঠে বলল, এত সুন্দর একটা জিনিস ঢেকে রাখছ কেন? তাও আবার এসব বাজে কেমিক্যাল দিয়ে। এরপর থেকে লিপস্টিক ঠোঁটে দিবে না, আমার ভালো লাগে না, বুঝেছ? কুহেলি শুধু মাথা নাড়ালো। তারপর কুহেলি কিছুক্ষণ নীরব রইল, বুকের ভিতরটা কাঁপছিল, কিন্তু এবার সে নিজের ভয়কে শক্ত করে গিলে নিল। হালকা কাঁপা কণ্ঠে বলে ফেলল, স্যার, আমি এসবের জন্য আসিনি, আমি শুধু সবাইকে সার্ভ করি, এর বাইরে কিছু না। আপনার জন্য অন্য মেয়ে আসবে, প্লিজ আমাকে যেতে দিন। তার কণ্ঠে বিনীত অনুরোধ, কিন্তু চোখে এক ফোঁটা সাহসের ঝিলিক। আবরার কিছুক্ষণ স্থিরভাবে তাকিয়ে রইল তার মুখের দিকে, তারপর হঠাৎ একরকম রুক্ষ হাসি ছড়িয়ে দিল, যে হাসি পুরো রুমটা কাঁপিয়ে তুলল। কুহেলির বুকের ভেতর শীত নেমে এলো। মনে হলো দেয়ালের রংটাও যেন ফিকে হয়ে যাচ্ছে। আবরার ঠান্ডা গলায় বলল, তোমাকে আমি এক রাতের জন্য কিনেছি মেয়ে, যদি আজকের রাতের জন্য তোমাকে আমার ভালো লাগে তাহলে আমি তোমাকে সারা জীবনের জন্য কিনে নিব। কেন ক্লাবের মালিক তোমাকে বলেনি কিছু? কুহেলির চোখ বড় হয়ে উঠল, কণ্ঠ কেঁপে গেল অবিশ্বাসে, এটা কিভাবে হতে পারে? আমাকে তো বলেছিল এসব কাজ করাবে না। আবরারের ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটল। তোমার জন্য এক রাতে তিন লক্ষ দিয়েছি, তোমার কি মনে হয় ওরা না করবে? কখনোই না। ওরা টাকা পেলে আর কিছু ভাবে না। কুহেলি হতবিহ্বল হয়ে পড়ল। বুকের ভেতর কেমন যেন হাহাকার ছড়িয়ে গেল। সে তাড়াতাড়ি আবরারের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। ঠিক তখনই আবরারের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, এই মেয়ে, চুপ করে দাঁড়াও। শব্দটা যেন রুমের দেয়াল কাঁপিয়ে দিল। কুহেলির শরীর কেঁপে উঠল ভয় আর আতঙ্কে। কাঁপা গলায় বলল, আমাকে যেতে দিন, আমি এসব করব না, স্যার প্লিজ। আবরার কুহেলির দিকে তাকিয়ে বাঁকা হাসল, তারপর ওর চোখে চোখে রাখল। আবরারের চোখে এক ধরনের তীব্রতা যা কুহেলির নিঃশ্বাস পর্যন্ত আটকে দিল। ধীরে ধীরে সে কুহেলির চুলের ভাঁজে এক হাত রাখল, যেন কিছু বলতে চায়, কিন্তু নিজের মধ্যেই থেমে গেল। তার আঙুলের শক্তি নয়, বরং কণ্ঠের গভীরতা কুহেলির ছোট্ট দেহখানা কাঁপিয়ে তুলল। আবরার মুখটা একটু ঝুঁকিয়ে কুহেলির কানের কাছে ফিসফিস করে বলল, Sorry baby, I can't let you go. Today I will drown you in a kingdom of happiness. কথা খানা শেষ করার সাথে সাথেই আবরার কুহেলির উষ্ঠদ্বয় নিজের উষ্ঠদ্বয় মিলিয়ে দেয়। কুহেলি চোখ প্রথম বড় বড় করে ফেলে, তারপর নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়ে কুহেলির ওড়নাখানা এক টান দিয়ে খুলে ফেলে, তারপর কুহেলির দুই বেঁধে দেয়। এই পুরোটা সময়ও কুহেলির উষ্ঠ ছাড়েনি আবরার। কুহেলি এবার হাত দিয়ে কিছু করতে না পারলেও মুচড়ামুচড়ি করতে থাকে। এতে আবরার বিরক্ত হয়ে কুহেলির উষ্ঠে কামড়ে দেয়। এতে কুহেলি স্থির হয়ে যায়। কুহেলি স্থির হতেই আবরার বাঁকা হাসে, তারপর কুহেলির চুলের ভাঁজে হাত ঢুকিয়ে মত্ত হয় ওর উষ্ঠদ্বয়।
কখনো পুরো উষ্ঠ জোরে চুম্বন করছে, কখনো উষ্ঠের এক পাশে, কখনো উপরের উষ্ঠ তো কখনো নিচের উষ্ঠ চুম্বন করছে, আবার কখনো বা পুরো উষ্ঠে নিজের উষ্ঠের ভিতরে নিয়ে ফেলছে। কুহেলির একরকম মনে হচ্ছে যেন ওর পুরো উষ্ঠদ্বয় গিলে ফেলবে এই লোকটা এখনই। প্রায় চল্লিশ মিনিট পর আবরার কুহেলির উষ্ঠদ্বয় ছাড়ে। সাথে সাথে কুহেলি হাঁপাতে থাকে। আবরার দাঁত দিয়ে নিজের নিচের ঠোঁট কামড়ে ধরে দেখতে থাকে কুহেলিকে। কুহেলির পুরো মুখ লাল টকটকে হয়ে গেছে। প্রায় দুই মিনিট পর কুহেলি নিজেকে স্বাভাবিক করে। সাথে সাথে আবরার কুহেলিকে কোলে তুলে নেয়। কুহেলি কিছু বোঝার আগেই ওকে বেডে ছুঁড়ে মারে। তারপর নিজের ওভারকোট আর শার্টখানা খুলে ফ্লোরে ঢেল দেয়। কুহেলি উঠে বসে বিছানায় পিচতে পিচতে বলে, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমি সমাজে মুখ দেখাতে পারবো না, আমাকে বাঁচতে দিবে না কেউ। আবরার সেই পরিচিতি স্নান হাসে। তারপর কুহেলির পা ধরে এক টানে ওকে নিজের কোলে বসায়। এরকম ভাবে বসায় কুহেলিকে বাধ্য হয় আবরারের কোমর দুই পা দিয়ে পেঁচিয়ে ধরতে। আবরার ওর কানের চুল গুজে দিতে দিতে বলে, আমি সমাজ মানি না, তাই এসব ফাতারা চিহ্নকিং সমাজের কথা আমাকে শোনাবে না মেয়ে। আমার তোমাকে ভালো লেগেছে তাই তোমাকে আমার চাই বলেই আর কথা বলার সুযোগ দিল না কুহেলিকে। পুনরায় ওর উষ্ঠদ্বয় আবরার নিজের আয়ত্তে নিয়ে নিল। কিস করতে করতে আস্তে আস্তে কুহেলিকে বেডে শুয়ে নিজেও শুয়ে পড়ে কুহেলির উপর। তারপর এক টানে খুলে ফেলে কুহেলির জামাখানা। কুহেলি কোনোভাবেই বাধা দিতে পারে না। আবরার অবাধ্য হাতে বিচরণ করতে থাকে কুহেলির ছোট্ট দেহখানা। কুহেলি বারংবার কেঁপে উঠতে থাকে, এতে আবরার আরও বেশি পাগল হয়ে উঠে। তারপর সবটুকু দিয়ে কুহেলির মাঝে ডুব দেয়। আর কুহেলি না চাইতেও যাই দেয় আবরারের অবাধ্য কাজে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।